সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ৬৯ এবং ৭০, এই দুটো পৃষ্ঠার সমাধান আজকের সেশন ৩ নম্বর সমস্যা সমাধানের অ্যালগোরিদম বানিয়ে আমরা পূরণ করে দিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও ক্লাসটি উপভোগ করছো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবে। সেশন ৩ সমস্যা সমাধানের অ্যালগোরিদম বানাই। আমরা বাসায় গিয়ে বেশ কিছু সমস্যার তালিকা তৈরি করেছিলাম, যে সমস্যাগুলো প্রযুক্তির মাধ্যমে সমাধান করা সম্ভব। এবারে আমরা একটি সমস্যা নির্বাচন করে সেটি সমাধানের ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম লিখব। তার আগে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। ১. শিক্ষক পুরো ক্লাসে সবাইকে নিয়ে মোট ৬টি ভিন্ন দলে ভাগ করে দেবেন। ২. প্রতিটি দল সদস্য নিজেদের লেখা বিভিন্ন সমস্যা যেগুলো প্রযুক্তি দিয়ে, বিশেষ করে কোনো রোবট দিয়ে সমাধান করা যায়, সেগুলো তালিকা একসঙ্গে করবে। ৩. এবারে নিজেরা মিলে আলোচনা করে একটি সমস্যা বাছাই করে সিদ্ধান্ত নেবে। এই সমস্যা নিয়েই পরবর্তী সেশনগুলোতে আমরা কাজ করব। সমস্যা নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যা দলের একাধিক শিক্ষার্থীর তালিকা ছিল, সেটিকে প্রাধান্য দেওয়া যেতে পারে। ৫. এবারে নির্বাচন করা সমস্যা সমাধানের ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম আলোচনা করে লিখে ফেলি। মনে রাখতে হবে, অ্যালগোরিদম এমনভাবে লিখতে হবে যেন একটি রোবটকে সেই অ্যালগোরিদম দিলে অ্যালগোরিদমের ধাপগুলো অনুসরণ করে রোবটটি পুরো কাজটি করে ফেলতে পারে। যেমন আমরা এর আগে আগুন নেভানোর জন্য রোবটের ব্যবহার সম্পর্কে জেনেছিলাম। তুমি যদি আগুন নেভানোর একটি রোবট হতে তাহলে তোমার কাজ করার ক্ষমতা, তোমার কাজ করার অ্যালগোরিদম কেমন হতো? এক্ষেত্রে আমাদের অ্যালগোরিদম হবে পরের পৃষ্ঠার মতো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে অলরেডি একটি অ্যালগোরিদম দেওয়া রয়েছে, সেই অনুসারে আমাদের নিজেদের একটি সমস্যা সমাধান করতে হবে। তো সমস্যা হচ্ছে আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা। অ্যালগোরিদম হচ্ছে ধাপ ১, প্রথমে রোবটটি চালু করি। ধাপ ২, রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। ধাপ ৩, যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। চতুর্থ ধাপ কাজ শেষ করি। এবার নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি, যেখানে সমস্যা এবং অ্যালগোরিদম আমাদের নিজেদের পূরণ করতে হবে। তো আমরা ছকটি পূরণ করে দেখতেছি। তো সেশন ৩-এ আমাদের যে কাজটি দেওয়া ছিল, নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি, যেখানে সমস্যাটি ছিল আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা।
অ্যালগরিদমে আমরা লিখতে পারি প্রথম ধাপে প্রথমে রোবট চালু করি, দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে ঘরের অবস্থা দেখি, তৃতীয় ধাপে যদি কোথাও আগুন না দেখা যায় তবে চতুর্থ ধাপে যাই, আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি, চতুর্থ ধাপে কাজ শেষ করি। এখন আমরা সমস্যাটা সমাধান করব। উপরের সেশন 3-এ যে আমরা অ্যালগরিদম দেখেছি এটার আলোকে মূলত হচ্ছে আমরা সমস্যাটা সমাধান করব। তো সমস্যা সমাধানের জন্য কাজের ধাপ হচ্ছে অ্যালগরিদম সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান অর্জন করতে হবে, আর যে কোনো সমস্যার সমাধানে ধাপে ধাপে সম্পূর্ণ করতে হবে, আর সকল ধাপ সম্পাদন করে অ্যালগরিদম আকারে লিখতে হবে। তো আমাদের নমুনা অ্যালগরিদমটি হচ্ছে নিজেদের দলের জন্য নির্বাচন করা দলগত সমস্যা হলো রোবট ব্যবহার করে বাসাবাড়ি ময়লা পরিষ্কার করা। সমস্যা, রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা। অ্যালগরিদমটি হবে প্রথম ধাপে রোবট চালু করি, তৃতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে ঘরের অবস্থা দেখি, তৃতীয় ধাপে যদি ময়লা দেখা যায় তবে চতুর্থ ধাপে চলে যাই, অন্যথা 5 নং ধাপে যাই। চতুর্থ ধাপটি হচ্ছে ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ঘরটি পরিষ্কার করি এবং পঞ্চম ধাপে কাজটি শেষ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত আমাদের ক্লাসটি উপভোগ করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলছে। তো পরবর্তী লেসনে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।